অ্যালেক্স ওয়াইয়ের ডার্ক স্পট কারেক্টিং সিরাম কোরিয়ান একটি প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। যাদের স্কিনে প্রচুর বোরন আছে এবং তাদের মনে করেন বোরন আছে, বোরন সেরে যাওয়ার পরও প্রচুর স্পট আছে, স্পেশালি তাদের জন্য এটার কাজ হচ্ছে এটা আপনার ভিতর থেকে আপনার জামটাকে বের করে ফেলবে, আস্তে আস্তে দাগটাকে রিমুভ করবে এবং স্পটের কাজ করবে। স্পটটাকে আস্তে আস্তে দেখবেন মিশে যাবে স্কিনের সঙ্গে। নিশ্চিন্তে প্রোডাক্টটা ইউজ করতে পারেন, এ খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার দেওয়া আছে advance niacinamide help correct dark spot and brightening skin. আপনার স্কিনকে ব্রাইট করবে এবং এটা নিয়াসিনামাইড দেওয়া আছে, যেটা আপনার 100% স্পটের কাজ করবে। আপনার ভিতরে যে বোরনের যে শ্বাসটা আছে ওইটাকেও মনে করেন যে আস্তে আস্তে নিস্তেজ করে ফেলবে, যাতে ভবিষ্যতে আর স্পটটা না হয়। এটা মেড ইন কোরিয়ান একটি প্রোডাক্ট এবং খুবই প্রচলিত একটা প্রোডাক্ট। প্রোডাক্টগুলো যারা ইউজ করছে তারাই কিন্তু অনেক সুফল পাইছে। এর মার্কেটে কিন্তু এই প্রোডাক্টের অনেক হিউজ পরিমাণে কপি মাল পাওয়া যায়। আপনার এই জন্য ট্রাস্টেবল শপ থেকে, যেখানে আপনাদের পরিচিত শপ আছে তাদের কাছ থেকে নিলে সব থেকে বেটার হয়। আর এছাড়া যদি না পান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। অথবা আপনারা সরাসরি আমার ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। সো নিশ্চিন্তে প্রোডাক্টটা যাদের মুখে স্পট আছে, অনেক পুরাতন দাগ আছে, মেস্তা টাইপের দাগ আছে, হ্যাঁ, বয়স আপনার টিনেজ থেকে শুরু করে 40+, 50+ বয়স, যেই বয়সে হোক না কোনো সমস্যা নেই, বয়সের কোনো লিমিট নেই, যে কোনো এজের মানুষ এটা ইউজ করতে পারবে, পুরুষ মহিলা সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে। সো নিশ্চিন্তে এই প্রোডাক্টটা যাদের স্পটের জন্য ভুগতেছেন, স্পট যাচ্ছে না, মেস্তার জন্য ভুগতেছেন, হ্যাঁ, অনেক পুরাতন দাগ যাচ্ছে না, সেরা solution dark spot correcting serum. এটা নিয়মিত দুই বেলা ইউজ করবেন, রাত্রে ঘুমানোর আগে এটা মুখে লাগাবেন এবং গোসলের পরে লাগাবেন। দুই বেলা ইউজ করলে দেখবেন, এক ফাইল ইউজ করলে দেখবেন আপনার দাগ ইনশাআল্লাহ আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গেছে এবং স্কিনটা ন্যাচারাল একটা উজ্জ্বলতা চলে আসছে। এটার প্রাইস আছে অনলি 1300 টাকা, 1300 টাকা প্রাইস আছে অরিজিনালটা। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন। আর ভিডিও অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে ইমোতে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।